আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বরের গোসল, কিভাবে গ্রাম বাংলায় বিয়ে বাড়িতে বরকে গোসল করায় সেই ধরনের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে মেহমানদের জন্য দই বানানো হইতেছে, দুধ জাল দেওয়া হইতেছে, তারপরে সেই দুধ থেকে দই বানানো হবে। এখানে দেখতে পারতেছেন বরের সাথে যে আয়রা থাকে, সেই আয়রা এদেরকে আপনারা দেখতে পারতেছেন। এদের ফটোশুট হওয়ার পরেই বরের গোসল করানো হবে, সেই দৃশ্যটাও আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, পরে যান, পরে যান, যান যান যান।
আমার আমার ওই দেটা নিয়ে গেছে যে
দেখি
এই সরেন,
আমি ভিডিও করো, ভিডিও করো।
পরে আমি ওর নয়া একটা
ও ভাই এদিকে আন না।
আমি বলে তো আপনি ডেকে যাবেন। আমি
আসেন, বাইরেন
এই ভিডিওতে থাকতেছে বরের তেলাই এবং তেলাই দেওয়ার পরে বরকে গোসল করানো, ঘর থেকে কোলে করে বের করে আনা।
বাইরেন, দাঁড়ান, আসেন। ক্যামেরা দিকে চাইবেন, আপনার মতো আপনি আস্তে আস্তে নাইমে আসেন,
গ্রামের যে ঐতিহ্যবাহী যেসব রীতি রেওয়াজ মেনে বিবাহ সম্পন্ন হয়, এটাও একটি তারই নিদর্শন আপনারা দেখতে পারতেছেন।
পশ্চিম দিকে ঘুরে নামাই দেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিকই আছে, দেন নামাই, নামাই দেন। হ্যাঁ দেন।
না পরশু তো এটা করো নাই।
গোসলের আগে বরকে আবার হলুদ দেওয়া হইতেছে, তারপরে বরকে গোসল করানো হবে।
আর দাম না পানি আনবার পানি আইনা।
পুরো ভিডিওতে আমার সাথেই থাকবেন।
পানি আনবেন কোন সময়?
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ও, আপনারা পায়ে পায়ে ধরবেন, ধরেন।
পাশে থাকা বেল আইকন অল করে দিবেন যেন পরবর্তী ভিডিও সহজে পেয়ে যাবেন।
এখন কেউ দেয় না, তাহলে
আপনারে কেন দেয়?
আমার তাকায় না, অসুবিধা নেই।
আরে তো হ্যাঁ, কুল দাঁড়ারে তো কেরই দেয় না, বলতে বলবো দেখ কেরই ডলে না ভালো করে, ওই খালি খাপলা খাপলা না খাইছি। আজকে ওখানে ভালো করে ডইলা ডইলা। হ্যাঁ,
বাবু এক খারাই।
এই যে খান, আমরা পানি নিয়ে এলাম, ক্যামেরা ঘুরান।
তোমার নাম কি?
না, ও কম পানি করা না, এত বেশি পানি।
সবাই এদের কোন ধারা রয়েছে? না, সাবান আমরা আইনা দেই।
ওকে,
এই যে এদিকে পানি দেন।
দাঁড়ান দাঁড়ায় গেঞ্জি খুলে আলান, দাঁড়ান দাঁড়ায় গেঞ্জি খুলে ফেলান।
বর এবং বরের সাথে যে কুলদারা সবাই মিলে একসাথে গোসল করা হইতেছে।
তুইলে দেবো, ওই না তুইলে মুখা
বুড়া মানুষ সে কি দেয় পাউটাও দিয়ে রে রে আল্লাহ রে, এই কুলদারারা থাকলে একটা কুলদারা নাই তাই কও।
ও ডরাইছে, ডরাই
ওই তো আর কিছু করুন কার নাই, তাও তো যারা চাংড়া চাংড়া তারাই তো করেন নাকি।
হ্যাঁ, বুক লাগা দিছি তো।
কলস উঁচা করেন না না, কলস উঁচা করেন।
কলা সারা উঁচা করেন।
হ্যাঁ ওকে,
হ্যাঁ, ওটা উঁচা মানুষটা দরকার।
হ্যাঁ সামনে সামনে, হ্যাঁ।
আমাকে ডলে দেবো। বাবু।
পিছে পাইতাছে না, নাওয়া লই গেল কি তার পাওয়া গেল না। খাইবো খাইবো তারপরে এটা কাপড় চোপড় কাপড় জায়গা নাই, না হাইবো না হাইয়ে কনে
আয় চিরুনি তাড়াতাড়ি চিরুনি এর মধ্যে আসলো কো আয় না কো
আয়না পাইছি, চিরুনি পাই নাই।
কুলার মারা কি কয় আয় না আমি তুমি কুলার মারা
না এই যাবে মামা পারতাছে না দেখা খালি খালি নামবো। হ্যাঁ নাম পারবে লাগে
মাথায় কলা করে আপনিও দেন, আপনিও করে দেন।
এই যে
এই কি হয়েছে?
এ নামবো খালি নামে পারে না দিকে না নাম্বার পারে না দিকে যে
কান্দাকাটি।
ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য।
পাঁচজন দিলাম ভাই বেড়াতে। হ্যাঁ দিলে অসুবিধা নাই। হ্যাঁ না ঘর জানা দিলে অসুবিধা নাই। সারা কালকে দিব, এখন করে দিল দিয়া যেত।
আজ যাওয়ার টাইমে
ওই এগুলা কি খুচা ছাড়া না না কি করবো?
হ্যাঁ, খুচরা ছাড়া কেবল খোলে।
এই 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 সাইডে এই সাইডে হুম হুম।
ঘরে।